আমি সোমার রান্নাঘরে এসেছি। এখন আমের সিজন, সব বাড়িতেই আম আছে। আমি এই একটা আম নিলাম। দেখো, এই একটা আম আমি ছেলেও ফেলেছি, ছেলে নিয়েছি। সেই আমটা বেশ আমি এই সব আমের এগুলো তুমি আমরা মিক্সারেও দিতে পারো, আমি হাত দিয়েই করবো এটা। তোমরা মিক্সারে দিলে বেশি ভালো হয়, কিন্তু হাত দিয়ে সেটাকে আমি ভালো করে মিশরাচ্ছি তাই। হ্যাঁ, আমি এখন আমের আঁশটা ফেলে দেবো। আমি এটা দিয়ে কি করব দেখো, তাহলে আমি এখন সুজি ঢেলে দিচ্ছি। হাফ কাপ না, 1 কাপ পুরো সুজি ঢেলে দিয়েছি কিন্তু। দেওয়ার পরে আমি ময়দা ছেড়ে দিয়েছি। এবার ময়দাও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ, হালকা লবণ। এবার আবার আমি এটাকে মাখবো। দেখো বন্ধুরা, এটাকে মাখতে হবে, ভালো করে মাখতে হবে। এটা একটু বেশি ঘন হয়ে গেছে, তার জন্য আমি দেখো দুধ ঢেলে দিচ্ছি আবার একটু পাতলা করার জন্য। দেখতেই পাচ্ছ, আবার এটাকে মাখা হবে। দেখো আমি এখন হালকা উপরে চিনি দিয়ে দিলাম, হালকা, কেন মিষ্টি আমটা, বুঝতে পারছো। আবার এটাকে আমি 5 মিনিট ঢেকে রাখবো। এখন 5 মিনিট একটা ঢাকনি দিয়ে এই সব মাখাকে আমি ঢেকে রাখলাম। 5 মিনিট পরে আমি আবার আসছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দেখো তেলও ঢেলে দিলাম। দেখতে পাচ্ছ, বড়া তো একটু বেশিই তেল লাগবে। আমি সেই 5 মিনিট পরে ঢাকনি ছড়িয়ে দিলাম। দেখো ফুলে গেছে কিন্তু জিনিসটা, দেখতেই পাচ্ছ ফুলে গেছে, দেখো ফুলে গেছে। এবার আমি তেল তো গরম হয়েই গেছে, এবার এক এক করে ছাড়বো আমের পিঠা। এটা খেতে প্রচণ্ডই টেস্ট, ছেলেমেয়েরা খুবই পছন্দ করে, ভালো করেই যেন সব বাড়িতেই। এক এক করে ছাড়ছি। এবার আমার উল্টানোর পালা। দেখো সব ছেড়ে দিয়েছে, এবার টেপা টেপা হয়ে গেছে, কি ভাল লাগছে দেখতে। এবার উল্টিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি সবগুলো আবার উল্টে দিয়েছি।
দেখুন বন্ধুরা, এখন নামাবো। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা আমার পিঠে হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ আমের পিঠেগুলো বন্ধুরা। প্রত্যেকটা আমে দেখো সফট, ওহো সফট, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, প্রত্যেক দিন যা বলি তাই। আমের পিঠা বানিয়েছি, তোমাদের কেমন লাগছে জানিও, টাটা, কমেন্ট করে। ঠিক আছে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। আমের বড়া কি সফট তো দেখলেই, ওহ ও হো, খেতেও সেরকম খুব কি সুন্দর হয়েছে। উফ গরম। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। ঠিক আছে বন্ধুরা, আর কি বলবো, কিছু বলার নেই। আমের একটা গন্ধই বেরোচ্ছে।